আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। তো দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আবারও আমি চলে আসলাম জলিল ভাইয়ের নতুন কিছু কবুতরের কালেকশন নিয়ে, আর দামও কিন্তু আজকে একেবারে হাতের নাগালেই থাকবে বরাবরের মতোই। তো চলেন আজকে আর বেশি কথা বাড়াবো না, ভাইয়ার সাথে একটু কথা বলে নেই। ওই যে ভাই বিজি আছে, এ বিভাগে আপনাদেরকে একটু কবুতরগুলো রিভিউ দেই। মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতরগুলো, সুন্দর কালেকশন রয়েছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ভাইয়া, আল্লাহর রহমতে ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই,
আজকে তো মাশাআল্লাহ দেখলাম মোটামুটি ভালো কবুতর কালেকশন রয়েছে।
হুম, আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ ভরপুর কালেকশন ভাই।
আর আজকে ভাই কিন্তু ভাইয়ার লোকেশনটা একটু চেঞ্জ আছে।
একটু আগে আইছি ভাই আপনাদের লেখা।
হ্যাঁ হ্যাঁ, একটু কিন্তু আপনাদের জন্য একটু সামনে আসছে।
হ্যাঁ, কিন্তু এরিয়া একটাই, এলাকা একটাই, কিন্তু এখন আপনাদের সুবিধা সেটা একটু ঘুরে দেওয়া যায়, আমি রাস্তার লগে আছি।
একটাই, হ্যাঁ এলাকা একটাই ভাই। হ্যাঁ এই যে এখন কিন্তু টোটালি আপনার মেইন রাস্তার সাথেই আছে।
হ্যাঁ
আর লোকেশনটা হচ্ছে এনায়েতপুর প্রায় প্রাইমারি স্কুলের একটু পশ্চিম পাশে।
হ্যাঁ, আইবলের মনে করলে এক নামে চিনবে এখন।
হ্যাঁ হ্যাঁ, আইয়ুব আলী আমিন বললে সবাই দেখা দিবে, এক নামে চিনে, উনি আমাদের এলাকার ফেমাস একজন লোক।
হ্যাঁ
আচ্ছা, আর কেমনে কি ভাই দাম টাম?
ভাই, দাম তো বরাবরের মতো কম দাম, আর যেটা ভাই কোয়ালিটি ভালো তার দাম একটু ভাই ভালো, যার কোয়ালিটি একটু লো তার দামটা একটু লো।
হুম
এই তো এমন কোনো দাম থাকবো না যাতে আপনারা নিতে পারবেন, যেটা দাম বেশি মনে হয় বলবেন, দুই তিন পেয়ার একসাথে নেবেন, ওই ক্ষেত্রে দেখা যায় কিছুটা লেস করে দেওয়া যায়।
ওকে। আর লোক,
আর যখন এক পেয়ার নেবেন, এক পেয়ার বারোশো টাকা দিচ্ছে, বারোশো টাকার কবুতরে কয় টাকা লাভ করছি?
হ্যাঁ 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 তা ঠিক আছে।
এই যদি আপনি যদি তিন পেয়ার নেন, একশো করে যদি কম দেন, তিন পেয়ার আপনি তিনশো টাকা কম দিতে পারবেন, এটা সহজ হয়।
হুম হুম
কিন্তু এক পেয়ারে যদি তিনশো কম দেন, ওটা তো কেউ নিতে পারে না। আর যে ভাই দরকার ওই ভাই নিয়ে যায়। তো ওগুলো বড় কথা না, বড় কথা যা যেটা পছন্দ স্ক্রিনশট পাঠাবেন, দ্রুত টাকা ই করবেন, দ্রুত নেওয়ার চেষ্টা করবেন চব্বিশ ঘন্টার ভিতরে। লোকেশন তো বললামই, গাজীপুর কাশিমপুর। Mobile number zero double seven পঞ্চাশ একত্রিশ ছয়শো।
ওকে ঠিক আছে,
আইসা দেখে নিয়ে গেলে আবার সবচেয়ে খুশি।
ওকে ঠিক আছে বন্ধুরা, শুনলেন ভাইয়ের কথাগুলো। তো আর শেষ ফিনিশিং দিয়ে দিচ্ছি। তো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা প্রথমে এক জোড়া রাজগোল্লা কবুতর দেখতে পারতেছেন, খুবই চমৎকার কিন্তু, যেমন কালার তেমন হাইট তেমন ফিটনেস কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার এক জোড়া কবুতর। আপনার রানিং জোড়া না ভাই?
হ্যাঁ, সম্পূর্ণ রানি, ডিম বাচ্চা করানো।
সম্পূর্ণ কিন্তু রানিং একটা পেয়ার মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো। ডান পাশেরটা নর, বামেরটা মাদি।
হ্যাঁ,
এটার দাম কত থাকবে ভাই?
এটার দাম আজকের লেগা দুই হাজার।
দুই হাজার না
হ্যাঁ, ফার্স্ট পেয়ার তো যান দুশো টাকা কম ডিসকাউন্ট, আঠারোশো টাকা ফিক্সড।
আঠারোশো টাকা না? ফিক্সড আঠারোশো টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ,
দেখেন যেমন মার্কিং তেমন ফিটনেস মাশাআল্লাহ খুবই সুন্দর। আর ডিম বাচ্চা করানো পেয়ার, এটা কিন্তু দাম পড়বে ফিক্সড আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
আর এখানে কিন্তু এক জোড়া ড্যানিশ কবুতর আছে মাশাআল্লাহ, ব্ল্যাক ড্যানিশ, অনেক বড় সাইজের কবুতর, আর টোটালি কিন্তু রেড গিয়ারের কবুতর মাশাআল্লাহ। আর কবুতরগুলো দেখতে কিন্তু চমৎকার। আপনার ওই যে ডাকতেছে এটা কিন্তু নর বুঝে গেছেন, আর ওই যে ওইটা মাদি কবুতর। আহ এটা রানিং না ভাই?
হ্যাঁ ভাই, এটা সম্পূর্ণ রানিং।
এটা কিন্তু রানিং মাশাআল্লাহ, এটা কিন্তু ডিম বাচ্চা করানো পেয়ার। এটার দাম কেমন থাকবে আজকে ভাইয়া?
এটার দামটা ভাই আঠারোশো টাকা।
আঠারোশো টাকা না?
হ্যাঁ ভাই, বর্তমান তো পাওয়া যায় না, দামাদামি যদি না করে আজকে দেন একদম পনেরোশো টাকা ফিক্স, একদম ফিক্স পনেরোশো টাকা,
ওকে, এই যে দেখেন, হুম একদম ফিক্সড পনেরোশো টাকা না? ওকে ঠিক আছে, খুবই সুন্দর কিন্তু চমৎকার এক জোড়া কবুতর। এটার দাম কিন্তু দামাদামি করা যাবে না, একদম পনেরোশো টাকা পড়বে।
পনেরোশো টাকা ফিক্স।
ওকে মাশাআল্লাহ, এখানে কিন্তু খুবই সুন্দর কালারফুল কালারিং এক জোড়া কবুতর। ভাই এটা কি কবুতর? এটা
এর হলো আপনার টাইগার রাসগোল্লা।
টাইগার রাসগোল্লা না?
হ্যাঁ
মাশাআল্লাহ, অনেক গোল্লা কবুতর তো দেখলেন, এবার দেখেন খুবই চমৎকার এক জোড়া কবুতর। এটা হচ্ছে আপনার,
ভাই, ধ্যান দেখছেন সব দিকে কালার কোয়ালিটি সব দিকে মঞ্জুরানা।
হ্যাঁ মাশাআল্লাহ খুবই চমৎকার এক জোড়া কিন্তু কবুতর। টোটালি কিন্তু আপনার রেয়ার কালেকশন দুইটাই কিন্তু মাশাআল্লাহ।
হ্যাঁ
দেখেন জাবরা টাইপের কিন্তু ঠিকই আছে, আর মাথায় কিন্তু ঝুটি আছে।
হ্যাঁ
আহ আপনার ডান পাশেরটা মাদি কবুতর, রানিং জোড়া না ভাই?
হ্যাঁ, রানিং, সম্পূর্ণ রানিং।
এটার দাম কত থাকবে ভাইয়া?
বা এই পেয়ারটা যদি নেয় দুই হাজার টাকা।
এটা দুই হাজার,
যান আজকে টাইগার মাত্র আঠারোশো, আঠারোশো যান।
হ্যাঁ আঠারোশো না? মাশাআল্লাহ, একটা রেয়ার কিন্তু কালেকশনটা। হ্যাঁ যদি এটা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন,
হ্যাঁ, যে বাইরে রেয়ার কালেকশন খুঁজেন, আনকমন খুঁজেন, তাদের জন্য এই পেয়ারগুলো।
তাদের জন্য এই পেয়ারগুলো। আর এটার দাম কিন্তু থাকবে আঠারোশো টাকা।
হ্যাঁ, আঠারোশো।
আর এখানে কিন্তু এক জোড়া রেসার কবুতর আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর টপ লেভেলের কবুতর। এই যে দেখেন শেপ কিন্তু একেবারে ডাউন শেপ, অলরেডি একটা কিন্তু বেবি আছে মাশাআল্লাহ, বেবিটা কিন্তু হেলদি, অনেক বড় হয়ে গেছে মোটামুটি।
হুম
আর আবারও ডিম দিয়ে দিবে অল্প কিছু দিনের ভিতরে। আর খুবই সুন্দর দেখেন দুইটা চোখের কালার, বডি কালার কিন্তু খুবই সুন্দর, লাইট কালারের ভিতরে কবুতর জোড়া। ভাই এই জোড়াটা কত রাখবেন?
ভাই জোড়া আঠারোশো।
এটা আঠারোশো টাকা না?
আর যান বেবি একদম পনেরোশো,
বেবি সহ এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বেবি সহ এই জোড়াটা দাম পড়বে পনেরোশো টাকা অনলি।
পনেরোশো টাকা।
আর এখানে কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজের এক জোড়া বোম্বাই। ভাই এটা কি ইন্ডিয়ান নাকি?
হ্যাঁ, ইন্ডিয়ান বোম্বাই ভাই।
এটা কিন্তু ইন্ডিয়ান বোম্বাই। যে দেখেন ঠোঁট কিন্তু একেবারে গোলাপি কালারের ভিতরে, এই যে দেখেন। আর আপনার একটু মল্টিং আছে মনে হয় না ভাই?
হ্যাঁ, মল্টিং আছে একটু, মল্টিংটা কাটে গেলে একদম চিকচিক করবো।
নটটা নটটা কিন্তু মল্টিং আছে একদম। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, অনেক বড় সাইজের রানিং জোড়া না?
হ্যাঁ,
এটার দাম কত থাকবে?
এই পেয়ারটার দাম
এত চিন্তা ভাবনা করেন না ভাই, হুটহাট বইলা দেন খালি, একটু কমাইয়া টমায়া।
যান ষোলোশো, একদম পনেরোশো যান,
ষোলোশো টাকা না? একদম পনেরোশো টাকা হলে কিন্তু নিতে পারবেন বন্ধুরা, খুবই সুন্দর। এই যে দেখেন বাজারে কিন্তু বর্তমানে ক্রাইসিস আছে বোম্বাই, বোম্বাই কিন্তু সচরাচর মানে আপনার মোটামুটি রেয়ারই হয়ে যাচ্ছে। যাই হোক এই জোড়াটা কিন্তু আপনারা নিতে পারবেন অনলি ষোলোশো না সরি পনেরোশো টাকা না ভাই?
পনেরোশো টাকা।
ওকে মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে দেখতে পারতেছেন, এটা কিন্তু রেসার কবুতর।
ভাই রেসার আছে আল্লাহ দিলে আমার কাছে রেসার কালেকশন থাকে হাই হাই রেসার বলে আছেন আপনি যারা অন্তত পাঁচশো কিলো রেস খেলতে চান, ওই রেসার পর্যন্ত গাছ আমার কাছে ভাই।
হ্যাঁ, হাই কোয়ালিটির। হ্যাঁ হ্যাঁ, ওকে ঠিক আছে। আপনার ডানেরটা কি নর না ভাই?
হ্যাঁ
আর এই যে দোবাজ, এটা মাদি।
হ্যাঁ, এটা মাটি।
ওকে, একটা ডিম কিন্তু অলরেডি মাশাআল্লাহ পারছে, আরেকটা পারবে তো না ভাই?
হ্যাঁ হ্যাঁ, আরেকটা পারবো।
ওকে, এই জোড়াটা ভাইয়া কেমনে কি?
এই জোড়াটা পনেরোশো টাকা, একদম বারোশো, একদম বারোশো।
এটা পনেরোশো টাকা না? একদম বারোশো না? একদম বারোশো হলে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন অলরেডি একটা ডিম আছে, আর একটা ডিম ইনশাল্লাহ পারবে।
হ্যাঁ,
আর যদি জোড়াটা নেন দাম পড়বে একদম বারোশো টাকা।
বারোশো টাকা।
মাশাআল্লাহ খুবই সুন্দর এক জোড়া ব্ল্যাকলেস কবুতর দেখতে পারতেছেন এখানে। এটা কিন্তু খুবই সুন্দর চমৎকার কালার। এই যে দেখেন মাদিটা একটু লাইট, নটটা তুলনামূলকভাবে একটু ডিপ রয়েছে, খুবই সুন্দর বুকে টাই আছে, পায়ে কিন্তু ফেদার আছে, সম্পূর্ণ রানিং একটা পেয়ার মাশাআল্লাহ। ভালো লাগলে কালেকশন করতে পারেন, আসলে ভালো লাগারই কবুতর এগুলো, খুবই সুন্দর।
হুম
ভাইয়া এটার দাম কত থাকবে?
ভাই, পেটার দাম পঁচিশশো টাকা।
এটা পঁচিশশো টাকা,
হ্যাঁ যান, আজকে লেগে একদম দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা,
আজকের জন্য দুই হাজার থাকবে না? মাশাআল্লাহ এই যে দেখেন খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন এক জোড়া কবুতর, আজকের জন্য প্রাইসটা থাকবে দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
আর এখানে কিন্তু অনেক বড় সাইজের এক জোড়া শৌখিন কবুতর আছে, টানা পায়ের কবুতর। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার কিন্তু পেয়ারটা, টোটালি আপনার একদম জেড ব্ল্যাক কালারের ভিতরে। এই যে দেখেন ভাইয়া ডাকতেছে ওইটাই তো নর না?
হ্যাঁ,
না, এই যে এখন যেটা ডাকতেছে এইটা নর, হাড়ির উপর একটা মাদি কবুতর।
মাদি
ওকে ঠিক আছে, রানিং পেয়ার। এই পেয়ারটা কত থাকবে ভাই?
এটা পঁচিশশো, পঁচিশশো,
এটা পঁচিশশো টাকা না? মাশাআল্লাহ এই যে দেখেন খুবই সুন্দর আর অনেক বড় সাইজের কোয়ালিটি, আর দুইটার আপনার চোখের কালার কিন্তু একদম সেম, দাম কিন্তু থাকবে ফিক্সড পঁচিশশো টাকা,
একদম দুই হাজার, একদম দুই হাজার, একদম দুই হাজার,
একদম দুই হাজার না? এই যে দেখেন আরো কমাই দিছে কিন্তু ভাইয়া শীত উপলক্ষে, দাম কিন্তু থাকবে অনলি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এখানে কিন্তু দুই ব্রিডের দুইটা কবুতর আছে, এক একটা সেল হবে না, কোনটা?
ভাই দুই বিট না একটা শুধু সেল হইব। হ্যাঁ, এই যে এই মাদিটা, হ্যাঁ ডানে যেটা দেখতেছেন এটা হচ্ছে মাদি, এটা বিআরপিএফসি ক্লাবের।
মাদিটা সেল হবে না। ওকে ঠিক আছে, বিআরপিএফসি ক্লাবের না?
হ্যাঁ
মাশাআল্লাহ খুবই সুন্দর, নতুন মনে হচ্ছে কবুতর না?
হ্যাঁ ভাই নতুন।
চব্বিশ সালে দিই, চব্বিশে দিই না?
হ্যাঁ হ্যাঁ,
ওকে ঠিক আছে, মাদিটা কত রাখবেন ভাই?
মাদিটা দুই হাজার টাকা।
দুই হাজার।
হ্যাঁ যান, আঠারোশো টাকা ফিক্স।
একটু কমান টমান যায় না ভাই? আঠারোশো টাকা ফিক্স না?
হ্যাঁ,
ওকে ঠিক আছে, এই মাদিটা কিন্তু পড়বে আঠারোশো টাকা।
এগুলা কি আপনার কবুতরের কোয়ালিটির উপরে, চোখের উপরে, এগুলোর উপরে কবুতরের দাম ডিপেন্ড হয়। এই যে যেমন যে দেখা দিতে আসছি, এই যে যেমন কবুতরের আপনার এই যে মাসালটা দেখেন, দেখছেন
হ্যাঁ
দেখছেন, আর
এই যে,
ওর শেপটা দেন, চোখটা দেন, এই যে
হ্যাঁ মাশাআল্লাহ খুবই সুন্দর।
দেখছেন ওর কোয়ালিটি।
ওকে তাহলে আঠারোশো টাকা থাকলো না মাম ভাই?
হ্যাঁ দেখছেন ওর গেট আপ দেখলে আপনি ভাই মঞ্জুর হয়ে জায়গা।
ওকে ঠিক আছে, এই সিঙ্গেল মাদিটা, হ্যাঁ ওকে।
মাশাআল্লাহ, অনেকেই কোকা কবুতর পছন্দ করেন বা খুঁজে থাকেন, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। মাশাআল্লাহ খুবই সুন্দর, অনেক কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর, খুব ভালো ডাকে কবুতর জোড়া মাশাআল্লাহ। এই যে দেখেন খুবই চমৎকার। এই যে দেখেন ডাকটা কিন্তু শুরু করছিলাম, আবার একটু চেষ্টা করে ডাকি কিনা দেখি।
ভাই ভরপুর ডাকে ভাই।
হ্যাঁ ডাকতেছে, এটা নয়। আর এই যে পিছে যেটা ওইটা কিন্তু আপনার মা দিয়ে ডিমে আছে নাকি ভাই?
হ্যাঁ ওটা মাঝে। হ্যাঁ ডিম পাড়ে দেবো ভাই।
ডিম পায়রা দিবা না? ওকে ঠিক আছে ভাই, জোড়াটা কত রাখবেন?
হ্যাঁ ভাই জোড়াটা ভাই পঁচিশশো।
পঁচিশশো টাকা।
হ্যাঁ যান দামাদাম যদি না করে একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা,
আর একটু কম টম করা যায় না ভাই? হ্যাঁ একদম দুই হাজার টাকা না? মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার, রানিং পেয়ার, দাম পড়বে দুই হাজার টাকা ফিক্সড।
দুই হাজার টাকা।
খুবই সুন্দর এক জোড়া কবুতর, এটা কি ভাই চকো গ্রিজেল না?
হ্যাঁ এটা চকো
মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু, চমৎকার কিন্তু কবুতরের কালারগুলো দেখেন, এগুলো কিন্তু সচরাচর পাওয়া যায় না, খুবই সুন্দর। যারা রেসার টাইপের কবুতর খুঁজতেছেন এটা কিন্তু আপনারা কালেক্ট করতে পারেন, খুবই সুন্দর চমৎকার এক জোড়া কবুতর। ভাই রানিং না?
সম্পূর্ণ রং ডিম বাচ্চা করানো।
সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করা। হাড়ির উপর একটা কি নর নাকি ভাই?
হ্যাঁ
ওইটা নর, আর এই যে এটা কিন্তু মাদি কবুতর। দেখেন দুইটা কালারটা কিন্তু খুবই সুন্দর, দেখলে শান্তি লাগে।
পুরো লাইট কালার।
হ্যাঁ লাইট কালারের কবুতর, খুবই সুন্দর মাশাআল্লাহ। এটার দাম কত থাকবে ভাইয়া?
এই পেয়ারটা যদি নেয় কোনো দামাদামি নাই, আঠাইশশো একদম পঁচিশশো টাকা,
হ্যাঁ কত? হ্যাঁ এই যে দেখেন খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। কিনবেন যেহেতু আপনার রেসার কবুতর আনকমন টাইপের কিছুই কিনেন, আর এই জোড়াটা নিতে পারেন আপনারা একদম পঁচিশশো টাকা না ভাই?
পঁচিশশো টাকা।
ওকে। এখন দেখেন এক জোড়া কবুতর মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার হলি কুপার কবুতর, হোয়াইট হলি কুপার, টোটালি একদম ফ্রেশ কবুতর।
হলি কুপার, হোয়াইট হলি কুপার।
এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু, দেখার মতো এক জোড়া কবুতর, চমৎকার কোয়ালিটি মাশাআল্লাহ।
হ্যাঁ
এই যে দেখেন ভাই, এটা কি ডিম বাচ্চা করছিল?
একবার ডিম বাচ্চা করানো।
একবার করানো না?
হ্যাঁ
এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, এই যে দেখেন।
কিন্তু যার থেকে আনছি ওর কাছে করানো, ও বইলা দিছে একবার ডিম বাচ্চা করছে।
ওকে ঠিক আছে, প্রাইস কত থাকবে ভাই এটার?
এটার প্রাইসটা যা থাকবো দুই হাজার টাকা।
দুই হাজার না?
হ্যাঁ
ফিক্স না আর কিছু?
যান দুশো টাকা কম, আঠারোশো টাকা থাকবো ফিক্স।
আঠারোশো টাকা না?
বর্তমানে ভাই হোয়াইটটা পাওয়া যায় না অ্যাভেলেবেল।
ওকে ঠিক আছে। হ্যাঁ হোয়াইটটা পাওয়া যায় না, এই জোড়াটা আপনাদের যদি পছন্দ হয়।
কোয়ালিটি দেখবেন, বলটা কি দেখছেন কি সুন্দর বল, বল খোলায় থাকে এটা।
হ্যাঁ হুম হুম মাশাআল্লাহ দেখাই দিচ্ছি কোয়ালিটি। এটা কিন্তু বন্ধুরা আঠারোশো টাকায় আপনারা কালেকশন করতে পারবেন।
হ্যাঁ
এখানে কিন্তু এক জোড়া আফসান গ্রিজেল কবুতর আছে মাশাআল্লাহ, অনেক বড় সাইজের কবুতর দেখেন, বিগ সাইজের কোয়ালিটি ফুল মাল কিন্তু এটা। এই যে দেখেন খুবই সুন্দর, চোখের কালার কিন্তু দুইটার সেম আছে, বামেরটা নর ডানেরটা ডানেরটা নর না ভাই?
হ্যাঁ হ্যাঁ বাবাটা মাদি।
বামেরটা মাদি, রানিং পেয়ার।
হ্যাঁ রানিং পেয়ার।
এইটাও কিন্তু মাশাআল্লাহ রানিং পেয়ার। এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু।
এইটা হলো জিরানি ক্লাবের কবুতর।
জিরানির না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাবাজিদানি ক্লাবের।
এই যে এই জিরানির, সাভার জিরানি। আচ্ছা ঠিক আছে, ওকে। এটা কিন্তু ক্লাবের কবুতর, আপনাদের যদি ক্লাবের কবুতর প্রয়োজন হয় এটা আপনারা নিতে পারেন। এটার দামটা
এটার দামটা থাকবো ভাই বাইশশো টাকা।
বাইশশো টাকা না?
হ্যাঁ ভাই, দামাদামি যদি না করে ভাই একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা না? ওকে ঠিক আছে। কবুতরগুলোর শেপ কিন্তু বন্ধুরা খুবই সুন্দর।
কারণ আপনি একটা জিনিস বিবেচনা করবেন, এটা হলো কই হলো দুই হাজার টাকা, আর এই যে কই হলো বারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ওই যে বারোশো টাকা ছিল।
তাহলে বোঝেন একটু সাইজে কোয়ালিটি একটু ডিফারেন্ট থাকে এই।
ডিফেক্ট, হ্যাঁ ডিফারেন্স একটু থাকবে। এই যে দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু আপনার সম্পূর্ণ রানিং কবুতর। আর এই যে দেখেন কোয়ালিটি কিন্তু একেবারে কিন্তু ডাউন শেপের কবুতর। আর দুই হাজার না ভাই?
হ্যাঁ এটা দুই হাজার।
ওকে, এটা কিন্তু দুই হাজার টাকা থাকলো দাম। মাশাআল্লাহ। এখন কিন্তু আরেক জোড়া রাসগোল্লা কবুতর দেখতে পারতেছেন এখানে। এটা কিন্তু আপনার মিলি কালারের মতো অনেকটা, হ্যাঁ দুইটারই কিন্তু বার আছে আর খুবই সুন্দর, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করে।
হ্যাঁ ভাই,
এই যে দেখেন ডিম কিন্তু আছে, ডিম কিন্তু জমা ডিম, ডিম কিন্তু ভাই দুইটাই আছে, দুইটাই আছে, দুইটা ডিম সহ কিন্তু এই জোড়াটা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ জমা ডিম ভাই। হ্যাঁ দুইটাই আছে।
এটার দাম কত রাখবেন ভাইয়া?
এটার দাম ভাই আঠারোশো টাকা।
এটা আঠারোশো টাকা,
আঠারোশো, কোনো দামাদামি যদি না করে একদম পনেরোশো।
একদম কিন্তু পনেরোশো টাকা বন্ধুরা।
হ্যাঁ
এই যে দেখেন কবুতর অনুযায়ী কিন্তু দাম মোটামুটি।
আশা করি ভাই এই দামে কেউ দিতে পারবো না ডিম সহ তাও।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, এই জোড়াটা কিন্তু টোটালি খুবই ডিফারেন্ট, খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। দাম কিন্তু পড়বে আঠারোশো টাকা।
হ্যাঁ
আর এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে, রাসগোল্লাটা হচ্ছে নর, এই যে গেন্দা যেটা, এটা কিন্তু আপনার মাদি কবুতর।
মাদি।
একটা কিন্তু বেবি আছে মাশাআল্লাহ, খুব ভালো ফিট করাইছে, ওই যে দেখতে পারতেছেন। আর থলিটা কিন্তু এক টোটালি ভরা আছে, ভরপুর আছে। যাই হোক খুবই সুন্দর একটা পেয়ার, যদিও দুইটা দুই ব্রিডের কবুতর।
হ্যাঁ
ভাই বাচ্চাটা সহ কতটা দেওয়া যাবে? এটা
ভাই বাচ্চারা সবাই পনেরোশো।
বাচ্চাটা সব পনেরোশো রাখবেন?
হ্যাঁ ভাই দেখছেন বাচ্চাটা, এই যে ভাই দেন বাচ্চাটা দেখছেন, পুরা নাতস নুতস।
হ্যাঁ এই যে বাচ্চাটা মাশাআল্লাহ, হুম হুম নাদুস নাদুস বাচ্চাটা মাশাআল্লাহ। এই যে দেখেন টোটালি আপনার খুব ভালো ফিট করাইছে, এই যে দেখেন থলি কিন্তু টোটালি ভরা
হ্যাঁ
মাশাআল্লাহ। এটা কত ভাই? পনেরোশো ফিক্স থাকবে, তেরোশো টাকা না?
পনেরোশো যান দুশো টাকা কম, তেরোশো। যারা মনে করেন ডিম বাচ্চা গ্যারান্টি চায়, মনে ভয় থাকে, তাদের জন্য এই পেয়ারগুলি।
হ্যাঁ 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 ওকে ঠিক আছে। যারা ভয় পান আর ডিম বাচ্চা কর বা ডিম বাচ্চা খাইতে চান তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন, খুব ভালো ডিম বাচ্চা করে।
হ্যাঁ
দাম কিন্তু ওই তেরোশো টাকাই থাকে।
হ্যাঁ
আরেক জোড়া কবুতর মাশাআল্লাহ, এটা নটটা কিন্তু আপনার রেসার আর মাদিটা হচ্ছে আপনার যে রাজশাহী গিরিবাজ না?
রাজশাহী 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 গিরিবাজ ভাই, ভাই বাচ্চাটা দেখছেন কিভাবে খাওয়াইছে, এখনো দুধ খাওয়ায় দেখেন আপনি খেয়াল করে, এই যে দেখছেন, এই যে
আর এই যে দেখেন দুইটা বাচ্চা কিন্তু মাশাআল্লাহ খুব ভালো ফিডিং করাইছে। হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ এখনো কিন্তু খুব ভালো ফিডিং করাইছে বাচ্চাগুলো, দেখলে বোঝা যাচ্ছে। আর ওই যে দেখেন জোড়াটা মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু। তো যারা ডিম বাচ্চা খাইতে চান বা কবুতর আপনার উড়াইতে চান তারা কিন্তু এই জোড়াটা নিতে পারেন। এটার দাম ভাইয়া
ভাই এই পেয়ারটার দাম পড়বে আঠারোশো টাকা।
এটা আঠারোশো টাকা,
হ্যাঁ যান আজকে লেগে দিয়ে দেন পনেরোশো দিয়ে দেন।
পনেরোশো টাকা। যাই হোক আমি বলতে চাইছিলাম খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ।
দুইটা বাচ্চা সহ এই জোড়াটা কিন্তু আপনারা পনেরোশো টাকা ইনশাল্লাহ কালেক্ট করতে পারবেন।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, এখানে কিন্তু খুবই সুন্দর একটা পুতুল গড়ার মাদি কবুতর আছে। এটা কিন্তু আপনার সাপ চোখের কবুতর ভাই না?
হ্যাঁ ভাই।
সাপ চোখের কবুতর, রানিং মাদি। সিঙ্গেল not থাকলে আপনারা নিতে পারেন মাদিটা। কত রাখবেন ভাই মাদিটা?
ভাই মাদিরা ভাই পনেরোশো টাকা, যার কোনো দামাদামি নাই, একদম বারোশো টাকা, একদম বারোশো টাকা ভাই,
মাদিটা পনেরোশো টাকা পড়বে না? হ্যাঁ, একদম বারোশো টাকা না? মাশাআল্লাহ, খুবই সুন্দর চমৎকার একটা মাদি, একদম কিন্তু বারোশো টাকা রাখা যাবে।
বারোশো টাকা।
আর এখানে কিন্তু খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন এক জোড়া বুদাপেস্ট কবুতর দেখতে পারতেছেন, খুবই চমৎকার কিন্তু মাশাআল্লাহ। এই যে দেখেন ফেসটা দেখেন, খুবই সুন্দর কিন্তু দেখার মতো এক জোড়া কবুতর। ভাইয়া নর কি হাড়িরটা না নিচেরটা নর?
আরেকটা,
হাড়ির উপরটা কিন্তু নর কবুতর, রানিং না?
হ্যাঁ ভাই।
রানিং কবুতর। এই যে দেখেন চোখগুলো দেখেন,
ভাই এটা একটা না আট ঘন্টা উঠবো, একটা না ছেড়ে দিলে দুমসে আট ঘন্টা উঠবো দুমসে।
এক হ্যাঁ ওকে,
হ্যাঁ দেখছেন না,
হ্যাঁ এটাই নর মাশাআল্লাহ। যাই হোক, কবুতরগুলো কিন্তু একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর।
চোখগুলা দেখছেন ভাই?
হ্যাঁ চোখগুলো দেখাই দিছি প্রথমে, এই যে দেখেন দুইটা চোখই কিন্তু আপনার সেম, আনার চোখে বলে না ভাই এটা, এটা কিন্তু আনার চোখ বলে থাকে।
হ্যাঁ ভাই।
আচ্ছা যাই হোক, এই জোড়াটা ভাইয়া কেমন দাম থাকবে?
ভাই জোড়া ভাই চার হাজার টাকা।
এটা চার হাজার টাকা না?
হ্যাঁ দামাদামি যদি না করেন ভাই একদম পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো টাকা ভাই।
হ্যাঁ একদম পঁয়ত্রিশশো টাকা পড়বে না? ওকে ঠিক আছে, দামাদামি করতে পারবেন না যদি পেয়ারটা আপনাদের ভালো লাগে।
হাঙ্গারিয়ান দুধের বুদাপেস্ট সাইজেই থাকবে ছোট ভাই, দেখছেন মিনি সাইজ, কিছু কিছু আছে কিন্তু ভাই একদম দেড় হাত লম্বা, কিন্তু দেড় হাত থাকবো না।
হ্যাঁ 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 মিনি সাইজ, হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে, তাহলে তিন হাজার পাঁচশো টাকা থাকবে না?
হ্যাঁ যদি একাধিক পেয়ার নেয় এটার সাথে তাহলে এটা দেখা যাবে আপনার ডেলিভারি চার্জটা ফ্রি করে দিলাম।
ওকে ঠিক আছে। মাশাআল্লাহ, এখানে কিন্তু কালারফুল এক জোড়া কবুতর আছে, খুবই সুন্দর চমৎকার এক জোড়া কবুতর, দেখলেই কিন্তু দেখতে মন চায়। সম্পূর্ণ রানিং, একটি এবার ফুল ফ্রেশ কবুতর। ভাইয়া রানিং না?
সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা কিন্তু করানো এই পেয়ারটা। এটার দাম কত থাকবে ভাইয়া?
এ পেয়ারটার দাম তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হ্যাঁ ভাই কমেরও আছে আমার কাছে, দামেরও আছে কমেরও আছে, ঠিক আছে।
একটু কম টম করা যায় না ভাই? না ঠিক আছে, হ্যাঁ ওকে ঠিক আছে। কম কম কত রাখবেন একটু বইলা দেন ভাই।
এটা কম হইলো আপনার তিন হাজার টাকা একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ পঁচিশশো টাকা না?
হ্যাঁ এই যে এই যে কমেরটা দেখা যায়, এই যে এটা হলো প্রথম ফার্স্ট পেয়ার,
ওকে ঠিক আছে। হ্যাঁ
আর এই যে হলো আপনার সেকেন্ড পেয়ার।
এইটা দ্বিতীয় পেয়ারটা না?
হ্যাঁ এটা দ্বিতীয় পেয়ারটা।
ওকে ঠিক আছে, এটা কিন্তু
এই পেয়ারটা নেন, কোনো দামাদাম করবো না, একদম দুই হাজার, আরো দুশো কম দেন, আঠারোশো টাকা।
ওকে আঠারোশো না? এই জোড়াটা বন্ধুরা নিতে পারেন, এটা কিন্তু খারাপ না মাশাআল্লাহ।
হ্যাঁ
এটা দাম পড়বে কিন্তু আঠারোশো টাকা,
আঠারোশো, আর ওটা যদি নেন উপরে ওটা ফিক্স পঁচিশশো টাকা পড়বো।
ফিক্সড পঁচিশশো টাকা ওইটা, আর এটা কিন্তু আঠারোশো টাকা পড়বে।
হ্যাঁ কারণ ওটা কোয়ালিটির উপরে দামটা ডিপেন্ড হয়।
দাম
কিছু কিছু ভাই কমেন্ট করে বা দাম বেশি বেশি, বা যেটা কোয়ালিটি ফুল তার একটু দাম বেশি।
দাম বেশি।
হরিণের মাংস খাইতে গেলে যেমন দাম, খাসির মাংস খাইতে গেলে আর একটু দাম, তো একটু কম বেশি থাকে।
হুম ওকে ঠিক আছে,
এই এই রাগের কোনো কিছু না ভাই।
না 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 ওকে।
মাশাআল্লাহ, এখানে কিন্তু খুবই সুন্দর এক জোড়া কবুতর দেখতে পারতেছেন। এটা কিন্তু ম্যাগ পাই, দুইটা ডিমই আছে না ভাই?
হ্যাঁ ভাই, আন্ডা সহ না, একটা আছে ভাই, একটা আনার সময় পয়লা ভেঙে গেছে গা।
একটা আছে না? ওকে ঠিক আছে ভাই, তো দোকান চেঞ্জ করছে, বাড়ি চেঞ্জ করছে, এই জন্য শিফট করার সময় আর কি একটা ডিম ভেঙে গেছে। যাই হোক, একটা ডিম সহ আপনারা নিতে পারবেন। লাল গিয়ারের কবুতর, এই যে দেখেন ব্ল্যাকের ভিতর টোটালি রেড গিয়ারের কবুতর, খুবই সুন্দর কিন্তু।
হ্যাঁ ভাই, মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা না?
হ্যাঁ, দামাদামি যদি না করে কোনো ভাই বন্ধু, একদম পনেরোশো টাকা ফিক্স, ফিক্স পনেরোশো টাকা।
হ্যাঁ, একদম ফিক্সড পনেরোশো টাকা পড়বে না?
দয়া করে কোনো দামাদামি করবেন না
ওকে ঠিক আছে। এখানে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর আরেক জোড়া গোল্লা না ভাই এটা?
ভাই। গোল্লা তো গোল্লা, কালারটা দেখছেন ভাই, একটা সেই একটা আনকমন কালার ভাই, সেই।
হ্যাঁ, কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা কি অ্যালমন্ড কালার নাকি ভাই?
হ্যাঁ ভাই, একবারে পুরো কার্বন দেখছেন, একটার সাথে আরেকটা চেঞ্জ করা যায়।
মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু। হ্যাঁ হ্যাঁ, টোটালি আপনার একটা আরেকটা ফটোকপি, খুবই সুন্দর।
হ্যাঁ
এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা ডিম বাচ্চা করানো না ভাই?
হ্যাঁ ভাই,
আপনার নর কোনটা? এই যে বাম পাশেরটা নর না?
হ্যাঁ বাম পাশেরটা ডান পাশেরটা মাদি।
ওকে, আর খুবই সুন্দর কিন্তু চোখগুলা কিন্তু টোটালি আগুন। ওই যে দেখেন, হাত পুইরা যাবো, হাত দেওয়া যাবো না।
হ্যাঁ ভাই, এই পেয়ারটা যদি নেয় মাত্র দুই হাজার দুই হাজার বাদ, একদম পনেরোশো টাকা ভাই, একদম পনেরোশো টাকা।
এটা কত নেবেন ভাই? হ্যাঁ, একদম পনেরোশো টাকা না? মাশাআল্লাহ, ডিফারেন্ট কিছু যদি কালেকশন করতে চান এই জোড়াটা কিন্তু আপনারা নিতে পারেন।
হ্যাঁ
আর দামও কিন্তু হাতের নাগালে আছে, পনেরোশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর রেয়ার একটা কালার, খুবই সুন্দর একটা কালার, অনলি পনেরোশো টাকা।
হ্যাঁ
আর মাশাআল্লাহ খুবই সুন্দর এক জোড়া রেসার কবুতর আছে এখানে, এই যে দেখেন, যেমন ফিটনেস তেমন চোখ তেমন শেপ। এটা কি ভাই পাইট নাকি
ভাই, এটা কিন্তু ভাই, হ্যাঁ এটা হলো আপনার বিআরপিএফসি ক্লাবের।
বিআরপিএফসি ক্লাবের না?
হ্যাঁ, এটা ট্যাগ আছে।
এটা মাদি না?
হ্যাঁ, এটা মাদি, ডিম আছে দুইটা।
ডিম আছে নাকি?
হ্যাঁ
ওকে ঠিক আছে, ডিম আছে। আর এই যে এটা কিন্তু আপনার নর কবুতর, এই যে দেখেন।
হ্যাঁ, মাদিরা তুলে দেখা দেন। নর হিসাব বাদ দেন, নর ক্লাবেরই, কিন্তু নর ওটা ক্লাবের কোনো ট্যাগ নাই, ওর বাংলা ট্যাগ যেটা।
হুম, ট্যাগ নাই। হ্যাঁ, বাংলা ট্যাগ। ওকে ঠিক আছে, এই যে দেখেন, এই যে দেখেন।
দেখছেন ওর গেট আপ মাদির, আবার যে ডিম দিয়ে যে ডিমে যাবে করছে।
ওকে ভাইয়া, কেমনে কি এটার দাম কেমনে বলবেন?
হ্যাঁ ভাই, মাদিরা যদি নেয় ভাই একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা।
হ্যাঁ, একদম দুই হাজার টাকা মাদিটা।
নটটা যদি নেয় একদম এক হাজার টাকা।
হ্যাঁ, একদম এক হাজার, তিন হাজার টাকা হলো আর কি, পঁচিশশো।
হ্যাঁ, তিন হাজার দুইটা যদি একসাথে নেয় দিলাম।
ওকে ঠিক আছে, যদি এই মাদিটার সাথে এই নটটা নিতে চান সেক্ষেত্রে কিন্তু দাম রাখা হবে পঁচিশশো টাকা।
হ্যাঁ ভাই,
খুবই সুন্দর কিন্তু এই যে মাদিটা ক্লাবের মাদে।
এটা কিন্তু বাইরের কিটেল ব্লাড লাইন এগুলা, ঠিক আছে।
ওকে ঠিক আছে। মাশাআল্লাহ, এই যে আরেকটা কিটেলের মাদি, এটাও মাদি না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু, চমৎকার। যেমন আপনার কালার লাইট কালার।
লাইট।
এটা কি ক্লাবেরই? এটাও না, এটা কিন্তু ক্লাবের।
হ্যাঁ
এটা মানে রানিং মাদি এটা ভাই?
হ্যাঁ, এটা রানিং মাদি ভাই।
এই মাদিটা কত রাখা যাবে ভাই?
এই মাদিরা যদি নেয় ভাই পাঁচ হাজার টাকা চাওয়া দাম।
চাওয়া পাঁচ হাজার না?
হ্যাঁ
ওকে ঠিক আছে, এই মাদিটার চাওয়া দাম থাকলো পাঁচ হাজার। সো আপনারা দামাদামি করতে পারবেন নেওয়ার ক্ষেত্রে।
হ্যাঁ
মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেকটা পেয়ার আছে রেসারের।
ভাই, সবচেয়ে আইলো কি ভাই, এই মালটা ভাই আমার কাছে ফার্স্ট পাইলাম।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন মাশাআল্লাহ, যেমন কালার তেমন হাইট তেমন ফিটনেস।
দেখছেন কালারটা? আর হ্যাঁ, এই যে হ্যাঁ, এই যে মাদির কালারটা দেখছেন, স্পেঞ্জেল।
এই যে দেখেন স্পেঞ্জেল না?
এই যে আবার মাদির এই যে দুইটা সাইডে হোয়াইট স্পেঞ্জেলটা খেয়াল করে দেখছেন, এই সাইডে গোল, ওই যে সেম সাইড সেম, এই যে মানে কোনো ই নাই আর কার্বন।
ওকে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আবার এই পাশেও আছে। হ্যাঁ দুই পাশে,
আর গোর একটু ঘুরে দেখা দর্শকের একটু দেহুক, এই যে
হ্যাঁ দুই পাশেই আছে।
হ্যাঁ দুই পাশে পুরো সেম কার্বন কপি সেম, এই যে দেখছেন।
ওকে ঠিক আছে,
এই ভাই এটা জোড়া ভাই আলোচনা সাপেক্ষে থাকলো।
জোড়া কত রাখবেন এটার ভাইয়া? ওকে ঠিক আছে, খুবই সুন্দর, একদম কিন্তু টোটালি রেয়ার একটা কালেকশন।
হুম,
এটা কিন্তু আলোচনায় রইলো এটার প্রাইসটা সম্পূর্ণ রানিং।
আমার মনে হয় না যাতে সব খামার আছে, একশো যদি খামার থাকে হাতে কোনো একটা দুটা খামারে থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই। এই যে দেখেন টোটালি কিন্তু আপনার রেয়ার ভালো ভালো কালেকশন ভাইয়ের কাছে বরাবর রেসারের কালেকশনগুলো থাকে।
হুম
ওকে চলেন অন্য কালেকশনগুলো দেখি। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা মডার্না কবুতর। এটা হচ্ছে আপনার নর কবুতর, আর সাথে কিন্তু গ্রিজেলটা মাদি। নরটা ভাইয়া কত থাকবে?
ভাই নটটা ভাই দুই হাজার দুই হাজার বাদ, একদম পনেরোশো, একদম পনেরোশো।
একদম পনেরোশো টাকা না?
আর ওটা হলো হোয়াইট জাসের মাদি, মাদিরা যদি নেয় একদম এক হাজার,
হ্যাঁ মাদিটা একদম এক হাজার পড়বে মাদিটা, আর নর পড়বে পনেরোশো না?
এক হাজার। যান মাদিরা দুশো টাকা কম দেন,
আটশো টাকা থাকবে।
আটশো টাকা দিয়ে দেন।
ওকে ঠিক আছে, মাদিটা দুইটা একসাথে নিলে দুই হাজার।
আর দুটা যদি একসাথে নেয় দুই হাজার, দুই হাজার।
ওকে ঠিক আছে, যদি দুইটা একসাথে নেন অর্থাৎ পেয়ারটা নেন সেক্ষেত্রে কিন্তু দুই হাজার টাকা পড়বে।
হ্যাঁ
মাশাআল্লাহ, এখানে কিন্তু দুই ব্রিডের দুইটা কবুতর আছে। একটা হচ্ছে আপনার রেসারটা মাদি না ভাই, আর কিটারটা হচ্ছে মাদি, আর আপনার এই যে ঝর্ণা শাটিন এটা, এটা কিন্তু আপনার নট কবুতর।
হ্যাঁ না হ্যাঁ, ওটা কিটেলের মাটি মানে খাঁচা স্বল্পতার কারণে একসাথে দেওয়া রাখছে।
কবুতর কিন্তু মাশাআল্লাহ দুইটাই কিন্তু খুবই সুন্দর, একসাথে দিয়ে রাখছেন। ওকে ঠিক আছে ভাইয়া, কোনটার প্রাইস কত?
বা ওই যে কিটেলের মাটির দাম হলো পাঁচ হাজার টাকা চাওয়া।
পাঁচ হাজার টাকা চাওয়া দাম না?
হ্যাঁ, এর ভিতরে হলো চিহ্ন হলো এটা ট্যাক্স ছাড়া, আরেকটা আছে যে এটা ট্যাক্স সহ।
এটা ট্যাগ আছে।
হ্যাঁ এই হ্যাঁ, আর নটা চাওয়া দাম বারোশো টাকা, দামাদামি যদি না করেন একদম এক হাজার টাকা।
ওকে ঠিক আছে, এটা চাওয়া দাম পাঁচ হাজার টাকা না?
দেখছেন নরের সাইজ বিশাল সাইজ।
হ্যাঁ বিশাল সাইজ, একদম টোটাল কোয়ালিটি ফুল নর, একদম এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
আর ওইটা চাওয়া দাম মাদিটার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
মাশাআল্লাহ, দানব আকৃতির দেখতে পাচ্ছেন এখানে একজোড়া পোটার কবুতর আছে, বিশাল সাইজ, বিশাল বল। দেখেন দুইটার বলে কিন্তু বিশাল মাশাআল্লাহ। একটা কি রেড ইন্ডিগো কালার নাকি ভাই নটটা?
হ্যাঁ
ওকে ঠিক আছে, নটটা হচ্ছে আপনার রেড ইন্ডিগো কালার, মাদি দুইটাই মাদি।
দুইটাই মাদি ভাই, দুইটাই মাদি।
ও আচ্ছা সরি, দুইটাই মাদি।
কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটি যদি কারো কাছে এমন কোয়ালিটি not থাকে এমন কালারে জানান, ঠিক আছে?
হ্যাঁ আমি ওকে ঠিক আছে, ন্যায্য মূল্যে কিনা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আর দামটা, এটারও দামটা আলোচনা সাপেক্ষে থাকলো।
ওকে ঠিক আছে, এখানে দুইটা মাদি, যার যেটা প্রয়োজন আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন। আর দামগুলো কিন্তু আলোচনায় রইল।
হ্যাঁ, কোয়ালিটি ঠিক আছে।
মাশাআল্লাহ, এখানে কিন্তু খুবই সুন্দর একদম আপনার কষা গলার, হ্যাঁ কষা গলার এক জোড়া খাকি কবুতর আছে।
হ্যাঁ
এই যে দেখেন অলরেডি কিন্তু একটা বেবি আছে, সাথে কিন্তু ওই যে দেখেন হাঁড়িতে কিন্তু দুইটা ডিমও পায়রা দিছে। হ্যাঁ ওই যে দেখেন দুইটা ডিম আছে।
হ্যাঁ
মাশাআল্লাহ, পুরো প্যাকেজটাই আপনারা নিতে পারবেন। কত ভাইয়া
ভাই, প্যাকেজটা আঠারোশো টাকা, আঠারোশো, কোনো দামাদামি নাই একদম।
প্যাকেজটা? আঠারোশো টাকা। হ্যাঁ
আজকে লেগে চ্যানেলের পক্ষ থেকে পনেরোশো, চা খাওয়ানোর লেগে আরো একশো টাকা দেন,
ওকে ঠিক আছে, দামাদামি করা যাবে না। ওকে ঠিক আছে বন্ধুরা, তাহলে চোদ্দশো ভাই।
চোদ্দশো ফিক্স।
ওকে ঠিক আছে।
আসসালামু আলাইকুম।